দেখো, এটা এটা করে বাই করো।
এর মধ্যে কি কি আনছাও?
তুমি বাই করো আর দেখো কি।
এটা তো সেই বয়া,
না, এটা ছোট বক্স, মডেলিং এর কাজ করার সময় এই বক্স লাগবে।
ছোট বক্স। তো দর্শক বিন্দু দেখেন, আমাদের অনেকদিন হলো বয়া নষ্ট হয়ে গেছে, তাই ভালো ভিডিও বানাতে পারি। কোয়ালিটি অনেক খারাপ হচ্ছে, কারণ আমাদের বয়া নষ্ট হয়ে গেছে। আজকে এক মাস ঢাকা যাওয়া হয় না গো। তো দেখবো আজকে কেমন বয়া নিয়ে আসছে। এবং এটা কি?
এটা বক্স।
এটা একটা বক্স নিয়ে আসছে। বক্স দরকার হয় যখন মডেলিং গান করতে হয়, তখন কিন্তু এই বক্সটার দরকার হবে। বক্সটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। বক্সটা তো আমার অনেক পছন্দ হয়েছে। ঢাকা গিয়েছিল, ঢাকা থেকে এইমাত্র নিয়ে আসলো। অনেকদিন হলো গানের ভালো শুটিং করতে পারতেছি না, কোনো শিল্পীও আনতে পারতেছি না, শুধু আমাদের বয়া ছিল না জন্য। এই জন্যই আমি গানের অডিও নামিয়ে নিয়ে এই যেমন তেমন করে শুধু ভিডিও আপলোড দিচ্ছি, ভালো কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো বয়াটা আমার অনেক সুন্দর পছন্দ হয়েছে। তো গাইজ, বক্সটি কিন্তু আমার অনেক সুন্দর পছন্দ হয়েছে। আর এটাতে কি আনছো?
এই যে বয়া, এই যে প্যাকেট।
এটা কি গ্যারান্টি সহ দেয়?
হ্যাঁ
এটা তো ভালো করে রাখতে হবে, তাই না?
হ্যাঁ,
দেখাও। আজকে অনেক ভালো লাগতেছে আমার। অনেকদিন যাবৎ বয়া ছিল না, কাজ করতে পারি নাই। তো নতুন কাজের শুটিং চলবে সামনের সপ্তাহে, ভালো গান আসবে ইনশাল্লাহ।
এটা বয়া না, এটা হলো DJI wireless.
DJI wireless,
হুম হুম,
আগে না এরকম তো ছিল না, এখন এগুলো নতুন বের হয়েছে নাকি?
এটা নতুন, এটা DJI wireless.
DJI wireless জিনিসটা ছোট হলে কিন্তু অনেক ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ,
কিভাবে রাখবো চাই না তো। মুটগুলো আমাকে দেখাও তো, দেখি এগুলো। মায়ের কাছে এসো, দেখি একটু মোটগুলি দেখাই দর্শকদের। এগুলো নতুন বের হয়েছে। তিনটে বাই কর, বাই কর, দেখাও তো দেখি। অনেক সুন্দর তো। উঠেছে আমি এখন দেখি কি খাবার আনছো। এটা কোন এটা তুমি খুলো।
এখানে খুলতেছে, ওইটাকে বিছানার উপরে খাইবে নাকি? প্লেটটা নিয়ে আইসে।
আজকে বিছানার উপরে খাইবো।
টেবিলের উপরে খাওয়া লাগতো, বিছানার উপরে না খাওয়াটাই ঠিক।
বসে পড়ছে যখন আজকের মতো খাই। প্লেটে নেই।
আমি খাইছি, এবার তুমি খাও।
অনেক খাও আর একটু খাও।
না, আমি এইমাত্রই খাওয়ার পরে বেরিয়ে পাচ্ছি।
অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। সো গাইজ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো ভিডিও যেন আপনাদের উপহার দিতে পারি। ভালো বয়া নিয়ে এসেছি, বক্স নিয়ে এসেছি, তো সবাই আমাদের পাশে থাকবেন। সামনে যেন ভালো গান আপনাদের উপহার দিতে পারি, ভালো ভালো ভিডিও অবশ্যই বানাবো। আরও শিল্পী নিয়ে আসবো চ্যানেলে, ভালো ভালো ভিডিও, ভালো ভালো গান আপনারা দেখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।